আসসালামু আলাইকুম বাইকার্স, আমরা Bikers Corner পরিবার আজকে নতুন একটা আপডেট নিয়ে চলে আসে, সেটা হচ্ছে defender lock. Defender most popular খুব প্রিমিয়াম একটা লক, সেটা হচ্ছে ট্রিপল নাইন, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে আবারও। ইভেন শুধু অ্যাভেলেবেল না, এইটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে কিন্তু পাবেন হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আর ডিসিএস ক্লাবের ভিআইপি মেম্বারশিপ কার্ড, যেটার মাধ্যমে আপনারা অন্য কোনো প্রোডাক্ট পরে পারচেস করলে সেটাতে ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আমাদের কাছে ডিফেন্ডার অ্যালার্ম লক আছে, যেটাতে আপনারা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবেন, হ্যাঁ, সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এছাড়া আমাদের কাছে সব ধরনের ডিফেন্স যে ডিফেন্ডার ডিসি ওয়ান লক আছে, এই ডিফেন্ডার ট্রিপল নাইন লক আছে, তারপরে যে মিনি লকটা আছে, প্রত্যেকটা acid proof, হেসকো blade proof, drill machine proof. এই যে লক হোল্ডারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ট্রিপল নাইন মডেলটা তো এটা বাংলায় খুবই জনপ্রিয়, যেটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। হ্যাঁ, এইটা কিন্তু টেন এম এম একটা লক, ঠিক আছে, টেন এম এম একটা লক। আর এগুলো প্রত্যেকটা স্টেনলেস স্টিল। আর এইটা হচ্ছে অ্যালার্ম লক, এটা হচ্ছে অ্যালার্ম লক, হ্যাঁ, এটা অ্যালার্ম বাজবে। তো দেরি না করে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য Bikers Corner চলে আসতে হবে। আর ডিসিএসএম মেম্বার কার্ডটিও Bikers Corner এ পেয়ে যাবেন এখন অ্যাভেলেবেল। চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, শপে হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চলে আসতে মসজিদের পাশে। আর চাইলে সারা বাংলাদেশে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর চাইলে যে কোনো লকের ডিটেলস জানতে আমাদের ইনবক্স করুন, স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, অথবা চাইলে আমাদের Bikers Corner পেজে আপনি ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।